প্রথম matrix বলা আছে কি, দেখো একটা matrix দেওয়া আছে, বলছে এটা কোন ধরনের matrix, ঠিক আছে। এখন দেখো এখানে কর্ণ বরাবর ভুক্তিগুলা কত আছে দেখো 5, সবগুলো সেম। এখন দেখো বলছে কি এটা কর্ণ matrix কিনা, দেখো কর্ণ matrix সংজ্ঞা হলো যে কর্ণ বরাবর ভুক্তিগুলো কি থাকবে, তোমার কর্ণ বরাবর ভুক্তিগুলো কি থাকবে অশূন্য থাকবে এবং বাকি ভুক্তিগুলো কি শূন্য থাকবে। দেখো তো কর্ণ matrix আমাদের রিকোয়ারমেন্ট কি ফুলফিল করছে? হ্যাঁ অবশ্যই করছে। দেখো কর্ণ বরাবর ভুক্তিগুলো কি অশূন্য মানে সবগুলো 5 আছে, আর বাকিগুলো কি দেখো বাকিগুলো 0, তার মানে কি এটা একটা কর্ণ matrix. তাহলে কি এটা বলতে পারি এটা আমাদের একটা কর্ণ matrix, ঠিক আছে। এবার দেখো আমাদের এটা কি বর্গ matrix কিনা, দেখো বর্গ matrix সংজ্ঞা কি, যে matrix আমাদের সারি এবং কলাম সংখ্যা সমান তাকে আমরা কি বলি বর্গ matrix. দেখো তো এই matrix সারি কয়টা আছে দেখো তো একটা দুইটা তিনটা, তার সারি আছে কয়টা তিনটা, আবার কলাম কয়টা দেখো তো 1 2 3, কলাম আছে তিনটা, তো তিনটা সারি এবং তিনটা কলাম আছে, তার মানে কি এই matrix আমাদের কি এটা একটা আমাদের বর্গ matrix. তাহলে কি দেখো এখানে বলতে পারি এটা আমাদের কি একটা বর্গ matrix, ঠিক আছে। এবার দেখো তাহলে পরেরটা আমরা যদি দেখি এখানে কি বলছে এখানে তোমার যে এটা কি একক matrix কিনা। দেখো একক matrix এটা বলা হয় যে যে কর্ণ matrix কর্ণ বরাবর ভুক্তিগুলো কি 1 আর বাকিগুলো কি 0। দেখো তো কর্ণ বরাবর ভুক্তিগুলো কি 1 আছে না 1 নাই, মানে কি 5 আছে, তার মানে কি এটা কি 1 না, তার মানে কর্ণ matrix হয় বা দেখো একক matrix কিরকম হয় কর্ণ বরাবর ভুক্তিগুলো কি থাকবে দেখো 1 0 0 0 1 0 0 0 1। দেখো কর্ণ বরাবর ভুক্তিগুলো যদি 1 থাকে তাহলে ওটাকে আমরা কি বলি একক matrix, ঠিক আছে। যেহেতু এখানে কর্ণ বরাবর ভুক্তিগুলো কি 1 না, তাহলে কি এটা আমাদের একক matrix না। দেখো এটা কি স্কেলার matrix কিনা, স্কেলার matrix সংজ্ঞা কি, স্কেলার matrix হলো যে কর্ণ matrix কর্ণ বরাবর ভুক্তিগুলোর মান একই থাকবে সেম থাকবে, তখন ওইটাকে আমরা কি বলি ওইটাকে আমরা স্কেলার matrix. তাহলে দেখো এই matrix কর্ণ বরাবর সকল ভুক্তি কি দেখো 5 মানে সেম, তার মানে এখান থেকে আমরা বলতে পারি এই matrix কি আমাদের একটা স্কেলার matrix, ঠিক আছে, ওকে। তাহলে দেখো তাহলে এটা কি আমাদের দেখো সবগুলো যেহেতু কর্ণ বরাবর ভুক্তিগুলো কি সবগুলো মান 5, তাহলে কি বলবো এই matrix আমাদের কি একটা স্কেলার matrix. তাহলে দেখো অ্যান্সার কোনটা সঠিক 1 2 আর 4, 1 2 4 কোথায় আছে দেখো তো 1 2 4 আছে আমাদের গ নাম্বার, তাহলে অ্যান্সার কি হবে আমাদের অ্যান্সার হবে গ, ঠিক আছে। তাহলে দেখো উত্তর হলো কি আমাদের গ। বুঝতে পারছো তোমরা, বুঝছো কিনা একটু জানাও তোমাকে, তোমরা কি এটা বুঝতে পারছো কিনা আমাকে একটু জানাও, তোমরা এটা বুঝতে পারছো কিনা একটু জানাও তোমাকে যে।